এই যে যেসব মেয়েরা ভাবছো যে আমরা শ্বশুর বাড়ি থেকে দূরে থাকলে ভালো থাকবো, শান্তিতে থাকবো, কোনো ঝামেলা ঝঞ্ঝাট কিচ্ছু থাকবে না, তাদের জন্য বলছি, এই যে তোমার বরমশাই, যাকে নিয়ে তুমি তিনশো পঁয়ষট্টি দিন সংসার করছো, সে তো পুরো শ্বশুর বাড়ির প্যাকেজ রে বাবা। এর মধ্যে চারটে পিস শাশুড়ি, চারটে মাস শাশুড়ি সব আছে। তোমার এক বিন্দুর জন্য মনে হবে না যে তুমি শ্বশুর বাড়ি থেকে দূরে আছো। মাঝে মাঝে বলে কি, সকাল সকাল রান্না করে বরকে খেতে দিতে হয়, এটাও জানো না? তোমার মা কি শিখিয়েছে? তোমার এক বিন্দুর জন্য মনে হবে না যে তোমার শাশুড়ি তোমার কাছে নেই। ননদ, বাবা এত মেকআপ, এত সাজাগোজার জিনিস কি করবে, তোমার মনেই হবে না যে তোমার ননদ তোমার কাছে নেই। সব কিছু কিছুর প্যাকেজ এই তোমার বর, যার সাথে তুমি তিনশো পঁয়ষট্টি দিন সংসার করছো, ও কাছে থাকলে তোমার আর কারোর দরকার হবে না। তোমার সব সময় মনে হবে তোমার শ্বশুর শাশুড়ি সবাই তোমার কাছে আছে, ঠিক আছে? এর মধ্যে কোনো অভাব নেই। এই যে মাথা থেকে পা অবধি এর মধ্যে সব গুণ আছে। এই তোমার শাশুড়ি, এই তোমার ননদ, পিস শাশুড়ি, মাস শাশুড়ি, যা ভাসুর, সব কিছু এই যদি তোমার সাথে রয়েছে, ব্যাস, আর কোনো চিন্তা নেই।